যারা এই তেপ্পান্ন বছর সরকার চালিয়েছেন, তারা একই নীতিতে সরকার চালিয়ে আমাদের মাথা বিক্রি করে বিদেশে নিজেদের অবস্থান তৈরি করেছেন। দেশকে বিক্রি করার এক একজন পাল্লা দিয়ে সব ওনারা প্রতিযোগিতা করেছেন। আঙ্গুল ফুলে শুধু কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছেন। সেই তাদেরকে আর আমরা বাংলার মসনদে দেখতে চাই না। আমরা বাংলার মসনদে ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই। যে ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন, যে ইসলামের উপরে ভর করে হযরত ওমর ফারুক শাসন করেছেন, যে ইসলাম নিয়ে হযরত আলী শাসন করেছেন, যে ইসলামকে সামনে নিয়ে হযরত আবু বকর শাসন করেছেন, সেই ইসলাম নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা করতে চাই। মুদ্রার এপিঠ দেখেছি, অপিঠ দেখেছি, আমাদের কাছে একই মনে হয়েছে। মুদ্রার এপিঠ দেখেছি, অপিঠ দেখেছি, আমাদের কাছে একই মনে হয়েছে। এখন যেই নতুন বাংলাদেশ গঠন করব, সেই বাংলাদেশ হবে ইসলামের বাংলা। তাই আসুন, সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অনুরোধ আমার, এই সিলেটের মাটির সন্তান হিসাবে অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে, সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অতীত ঘাটিয়ে দেখবেন, কার অতীত কি ছিল, কতটুকু কি করেছেন, ক্ষমতা যখন হাতে ছিল, এরপরে সিদ্ধান্ত নেবেন। এখনকার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের মাধ্যমে পীর সাহেব চরমোনাই সহ দেশের সর্বস্তরের হক্কানি ওলামায়ে কেরাম, জাতীয় ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এই দেশের জনগণের জন্য তেপ্পান্ন বছরে ওনারা যা করে দিতে পারেন নাই, এখন ওলামায়ে কেরাম এবং ইসলামকে সামনে নিয়ে তার চাইতে কয়েক গুণ বেশি এই জনগণের স্বার্থ ফিরিয়ে দেওয়ার জন্য ওনারা ঢাকায় সংঘবদ্ধ হয়েছেন।
Baniachong উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল এবং গণসমাবেশের সম্মানিত সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বুয়েটের সাবেক ছাত্র, বিশিষ্ট প্রকৌশলী জননেতা ইঞ্জিনিয়ার আশরাফুল আলম উপস্থিত আছেন। হবিগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল, জেলা সেক্রেটারি এবং হবিগঞ্জ জেলা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জননেতা আলহাজ শামসুল হুদা, জেলার নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বানিয়াচং এই অঞ্চলের বিশিষ্ট মুরব্বিয়ান একরাম, ওলামা একরাম, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাই ও বন্ধুগণ, সাধারণ তৌহিদি জনতা, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এই বানিয়াচঙ্গে গত বছরের ছাব্বিশ তারিখ আমার আসা হয়েছিল, এর আগে পরে আরো আসা হয়েছে। একটা আনন্দ নিয়ে সব দিন আসতাম, নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় করতাম, সমাজ, রাষ্ট্র, দেশ নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা, দিন নিয়ে আলোচনা পর্যালোচনা করতাম, আনন্দ চিত্তে এখান থেকে ফিরে যেতাম। কিন্তু আজকে এখানে এসেছি হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আজকে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সারা বাংলাদেশ যখন দখলদারিত্বের হাত থেকে রক্ষা পেয়েছিল, স্বাধীনতা লাভ করেছিল, ঠিক তখনও আপনাদের এখানে এগারো জনকে গুলি করে হত্যা করা হয়েছিল। তোফাজ্জল সহ যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আজকে এক মাস হয়েছে, এখনো তাদের রক্তের দাগ শুকায় নেই। তাদের সেই রক্তে ভেজা রাজপথের উপরে দাঁড়িয়ে আজকে এখানে সমাবেশ করছি। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বাংলাদেশ অর্জন হয়েছে রক্তের মাধ্যমে। বাংলাদেশকে যারা আগামীতে অন্যায়ভাবে অতীতে দখল করতে চেয়েছিল তাদেরকে পিটিয়ে ভারতে পাঠানো হয়েছে। আগামী দিনেও যদি কেউ বাংলাদেশকে অন্যায়ভাবে দখল করতে চায়, বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করতে আমরা সময় নেব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, যারা চলে গেছেন তারা আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন।
তারা আমাদেরকে সবক দিয়ে গেছেন। তারা জালিমদের থেকে আমাদের রক্ষা করার জন্য বুলেটের সামনে নিজের বুক চেতিয়ে দিয়েছিলেন। আজকে পীর সাহেব চরমোনাই আমার নেতা তাদেরকে স্যালুট জানায়। আমার নেতা পীর সাহেব চরমোনাই তাদের জন্য আল্লাহর দরবারে রোনাজারি করেন। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছিলেন, এই ছাত্র জনতার আন্দোলন যখনই শুরু হয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে ঢাকা সহ সারা বাংলাদেশের জেলা সদরগুলোতে পুলিশ, বিজিবি তাদের লাঠি এবং বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিয়েছিলাম, স্লোগান দিয়েছিলাম, মিছিল করেছিলাম, সমাবেশ করেছিলাম। পাঁচ তারিখে যখন কারফিউ দেওয়া হলো, আমার নেতা শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে কয়েক লক্ষ মানুষ ঢাকার রাজপথে ব্যারিকেড ভেঙে কারফিউ অতিক্রম করে বঙ্গভবনের দিকে, গণভবনের দিকে মার্চ করেছিলেন। ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত হওয়া এই গণ অভ্যুত্থানের মাধ্যমে পনেরো বছর যারা আমাদের মাথার উপরে, যারা আমাদের বুকের উপরে, যারা আমাদের গর্দানের উপরে বন্দুক দিয়ে পা দিয়ে চেপে ধরেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে ক্ষমতা থেকে টেনে এসে নামানো হয়েছে। তারা পনেরো বছর, ষোলো বছর এই রাষ্ট্রের ক্ষমতায় ষড়যন্ত্র করে আসার সাথে সাথেই বিডিআর বিদ্রোহের মতো একটি কর্মকাণ্ড ঘটিয়ে এই দেশের সম্পদগুলোকে ভারতের রয়ের মাধ্যমে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। ধীরে ধীরে আপনি আমি যাতে আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারি, তার জন্য শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছিল, ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছিল, করিডোরের নামে গোলামির চুক্তি করেছিল, এই দেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। শুধু তাই নয়, আগামী দিনে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাস্তি, আপনার ভাতিজা, আপনার পরবর্তী প্রজন্ম যাতে ভারতের বিরুদ্ধে অবস্থান না নিতে পারে, তার জন্য বাংলাদেশের শিক্ষা কেন্দ্রগুলোকে শিক্ষাঙ্গনের প্রত্যেকটি সিলেবাসের মধ্যে দাসত্ববোধের পাঠ অন্তর্ভুক্ত করেছিল।
এই দেশকে সত্যিকার অর্থে একটি গোলামীর রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র এবং পায়তরা করা হয়েছিল। আজকে এখানে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, তার ক্যাম্পাস বুয়েটের মধ্যে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল, বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই দেশের মধ্যে এই সরকারের আমলে তাদের নেতা ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করা হয়েছিল। দেশের জনগণ অতিষ্ঠ হয়েছিল এবং সর্বসম্মতিক্রমে সর্বশক্তি দিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। যখন তারা বের হয়ে গেছে ঘর বাড়ি ছেড়ে, তখন তাদের আসল রূপ আমরা আমাদের সামনে এসেছে। আমরা আগে শুনতাম সংসদে বসে অনেকেই সাক্ষী দিতেন প্রধানমন্ত্রী নাকি তাহাজ্জুদ পড়েন, আমরা শুনেছিলাম তিনি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমরা শুনেছিলাম তিনি নাকি কোরআন তেলাওয়াত করেন। কিন্তু পাঁচ তারিখে আমরা কি দেখলাম? ওনার বাসভবনে মদের বোতল দ্বারা ভর্তি ছিল। আমরা শুনেছিলাম ওনার মন্ত্রী এমপিরা নাকি দুর্নীতির ছায়া ছত্রেও নাই, উনিও দুর্নীতির কাছাকাছিও নাই, ওনার ছোট বোনও নাকি দুর্নীতির কাছাকাছিও নাই। কিন্তু পাঁচ তারিখের পরে থলের বিড়াল যখন বের হওয়া শুরু হলো, তখন কি দেখলাম? এক এক বোন, দুই বোনই তো বেঁচে আছেন, বাকি তো সবাই চলে গেছেন পঁচাত্তরে। এই দুইজন মিলে হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছেন। এমন কোন সেক্টর ছিল না যেখানে দুই বোনের স্বাক্ষরের মাধ্যমে জালিয়াতি ছাড়া কোনো একটা ফাইল পাস হতো, এই ধরনের কোনো সেক্টর ছিল না। আমরা কি দেখলাম? দুর্নীতিতে একেবারে পুরোদস্ত নিমজ্জিত একটি সরকার ওনারা গঠন করেছিলেন। ওনারা বলেছিলেন, তিনি সাগরবে বলতেন জনগণ না চাইলে নাকি তিনি নেমে যাবেন। কিন্তু কি দেখলাম? জনগণ চায় নাই শুধু এরমন নয়, আন্দোলন করেছে, উনি আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছেন। উনি পারতেন লাঠিচার্জ করতে, উনি পারতেন আলোচনা করতে, তিনি সেটা করেননি। তিনি কি করেছেন? গুলি চালিয়েছেন, নিরীহ মানুষদেরকে মেরেছেন।
এই সরকারের হাতে আমার নেতা শায়েখের চরমোনাই রক্ত ঝরেছে। এই সরকারের পেটুয়া বাহিনীর মাধ্যমে বাংলাদেশে হাজারো ছাত্র জনতা জুলাই এবং আগস্টে শাহাদত বরণ করেছে। আমাদের ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের নেতা কর্মী হাজারো আহত হয়েছেন, নিহত হয়েছেন। আজকে কই তারা? ছাব্বিশে আগস্ট এখানে এসেছিলাম, এই পরিবেশ, এই দেশ তখন ছিল না। যে দম্ভ ছিল, যেই অহংকার ছিল, আজকে কোথায়? আমরা আগেও বলেছিলাম, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য আমৃত্যু আজকে যেভাবে কথা বলছি, আগামী দিনে ওইভাবে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা আজকে কোথায়? আজকে ওনাদের ফিরিস্তি আমি যেগুলো বললাম, এর থেকে অনেক বেশি আপনারা ভালো জানেন। ওনাদের ফিরিস্তি আজকে এখানে উপস্থাপন করার জন্য কথাগুলো বলি নাই, একটা অনুরোধ করার জন্য বলছি। অনুরোধ হলো সেটাই, একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বে স্বাধীন হয়েছিল তাকেই পঁচাত্তরে আবার নামানো হয়েছে। যারা নামিয়ে নতুন একজনকে বসিয়েছে, কয়েক বছর পরে আবারও তাকে নামিয়েছে। এই পালাক্রমে আজকে আপনার আমার পর্যন্ত এসেছে। যারা এই ক্ষমতায় এসেছেন, আসার আগে অনেক ভালো ভালো কথা বলে এসেছেন, এসে সবাই একই ধরনের রূপ ধারণ করেছেন। দুই হাজার আটের পূর্বের ঘটনা আপনারা সবাই এখানে জানেন। রাজনীতি সচেতন মানুষ যারা আছেন সবাই ভালো বলতে পারবেন। একানব্বই পরবর্তী ঘটনা বলতে পারবেন, ছিয়ানব্বই পরবর্তী ঘটনা বলতে পারবেন, দুই হাজার এক পরবর্তী ঘটনা বলতে পারবেন, তত্ত্বাবধায়কের ঘটনা বলতে পারবেন, এর পরবর্তী ষোলো বছরের ঘটনা আপনারা জানেন। আমার অনুরোধ একটা জায়গায়, বারবার আপনারা আমরা নেতা পরিবর্তন করেছি, বারবার আমরা ওই গদির মধ্যে নেতৃত্বের পরিবর্তন করে নেতা পরিবর্তন করে বসিয়েছি, কিন্তু এই তেপ্পান্ন বছরে আমরা নীতিকে পরিবর্তন করতে পারি নাই। এখন সময় এসেছে, এই তেপ্পান্ন বছর যেই নীতির মাধ্যমে আমাদের মাথায় লবণ রেখে ওনারা বিভিন্নভাবে বিভিন্ন অঞ্চলে শিকার করেছেন, নিজেদের আখের গুছিয়েছেন। কার নাম বলবো, কার কথা বলবো, কোন দলের কথা বলবো?
যারা এই তেপ্পান্ন বছর সরকার চালিয়েছেন তারা একই নীতিতে সরকার চালিয়ে আমাদের মাথা বিক্রি করে বিদেশে নিজেদের অবস্থান তৈরি করেছেন। দেশকে বিক্রি করার এক একজন পাল্লা দিয়ে সব ওনারা প্রতিযোগিতা করেছেন। আঙ্গুল ফুলে শুধু কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছেন। সেই তাদেরকে আর আমরা বাংলার মসনদে দেখতে চাই না। আমরা বাংলার মসনদে ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই। যে ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন, যে ইসলামের উপরে ভর করে হযরত ওমর ফারুক শাসন করেছেন, যে ইসলাম নিয়ে হযরত আলী শাসন করেছেন, যে ইসলামকে সামনে নিয়ে হযরত আবু বকর শাসন করেছেন, সেই ইসলাম নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা করতে চাই। মুদ্রার এপিঠ দেখেছি, অপিঠ দেখেছি, আমাদের কাছে একই মনে হয়েছে। মুদ্রার এপিঠ দেখেছি, অপিঠ দেখেছি, আমাদের কাছে একই মনে হয়েছে। এখন যেই নতুন বাংলাদেশ গঠন করব, সেই বাংলাদেশ হবে ইসলামের বাংলা। তাই আসুন, সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অনুরোধ আমার, এই সিলেটের মাটির সন্তান হিসাবে অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে, সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অতীত ঘাটিয়ে দেখবেন, কার অতীত কি ছিল, কতটুকু কি করেছেন, ক্ষমতা যখন হাতে ছিল, এরপরে সিদ্ধান্ত নেবেন। এখনকার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের মাধ্যমে পীর সাহেব চরমোনাই সহ দেশের সর্বস্তরের হক্কানি ওলামায়ে কেরাম, জাতীয় ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন এই দেশের জনগণের জন্য তেপ্পান্ন বছরে ওনারা যা করে দিতে পারেন নাই, এখন ওলামায়ে কেরাম এবং ইসলামকে সামনে নিয়ে তার চাইতে কয়েক গুণ বেশি এই জনগণের স্বার্থ ফিরিয়ে দেওয়ার জন্য ওনারা ঢাকায় সংঘবদ্ধ হয়েছেন।
সিদ্ধান্ত আমরা নিতে হবে। কি সিদ্ধান্ত নেবেন আমি বলবো না, কিন্তু যা সিদ্ধান্ত নেবেন তেপ্পান্ন বছরের হিসাব নিকাশ করে ভবিষ্যৎ প্রজন্মের দায়বদ্ধতাকে সামনে রেখে সিদ্ধান্ত নেবেন, এই আশা এবং প্রত্যাশা আপনাদের সকলের কাছে রেখে বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।